পার্ট টাইম জব না করেও যে পাঁচ উপায়ে চায়নাতে আপনি ইনকাম শুরু করতে পারবেন। আসসালামু আলাইকুম, this Rabiul Islam from Wider World Consultancy. আজকে আলোচনা করব, যেহেতু চায়নাতে পার্ট টাইম জব ওইভাবে নাই, তো পার্ট টাইম জব না করেও কিভাবে একটা শিক্ষার্থী চায়নাতে যাওয়ার পরে ইনকাম শুরু করতে পারে। প্রথম টপিক যদি আলোচনা করি, প্রথম টপিক আসবে ইলেকট্রনিক্স গ্যাজেট। যে মেড ইন চায়নার কল্যাণে বাংলাদেশে এমন কোনো লোক খুঁজে পাওয়া খুবই দুষ্কর যে চায়নার কোনো কোনো না কোনো প্রোডাক্ট সে ইউজ করে বা নাম জানে না। That means আমরা চায়নার ম্যাক্সিমাম ইলেকট্রনিক্স প্রোডাক্টই আমরা ইউজ করি এবং আমরা এটার সাথে অভ্যস্ত। এবং বিভিন্ন বিভিন্ন বড় বড় কোম্পানির ম্যানুফ্যাকচারিং চায়নাতে হওয়ার কারণে এই জিনিসগুলো চায়নাতে খুব সহজে এবং সস্তায় পাওয়া যায়। এবং অনেকে আছে এখানে যারা এই সুযোগটা কাজে কাজে লাগিয়ে চায়নাতে বসে পারচেস করে এবং সেই জিনিসটা বাংলাদেশে পাঠায় এবং বাংলাদেশে পাঠানোর পর তারা কিন্তু একটু চড়া দামে কিন্তু বিক্রি করতে পারে। এইভাবে কিন্তু অনেক শিক্ষার্থী কিন্তু উপার্জন করে আসছে। ইভেন যদি এছাড়াও যদি বলি যে যেহেতু একটা স্টুডেন্ট চায়নাতে থাকার কারণে চাইনিজ ভাষা বলতে পারে, সোর্সিং খুব সহজে করতে পারে, প্রোডাক্ট কোয়ালিটি চেক করতে পারে এবং কমিউনিকেশন খুব সুন্দরভাবে তৈরি করতে পারে, এবং তারা কিন্তু বাংলাদেশে অনেক সাথে কিন্তু এক্সপোর্ট ইম্পোর্ট বিজনেস করে থাকে। এবং এই সুযোগে কিন্তু দেখা দেখা যাচ্ছে একটা শিক্ষার্থী তার প্রয়োজনীয় টাকার চা চেয়েও কিন্তু অনেক সময় ফাইন্যান্সিয়ালি কিন্তু সে লাভবান হচ্ছে এবং পরিবারকে সে সাপোর্ট দিচ্ছে। দ্বিতীয় টপিক যদি বলি তাহলে আসবে ভিপিএন সেলিং। চায়নাতে যেহেতু আমরা সবাই জানি গুগল থেকে একটু ডিস্ট্রাক্ট, গুগল থেকে বাইরে গুগলের অ্যাপসগুলো ওখানে খুব একটা ইউজ করা যায় না। তো সেক্ষেত্রে যেহেতু আমরা বাংলাদেশে আমরা maximum time Facebook, YouTube, WhatsApp বা বিভিন্ন সোশ্যাল মিডিয়া আমরা ব্রাউজ করি, যেটা চায়নাতে আপনি চাইলে ফ্রি ভিপিএন ইউজ করতে পারবেন, বাট ফ্রি ভিপিএন আপনাকে লং টার্ম সার্ভিস দিবে না। তো সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই একটা পেইড ভিপিএন কিনতে হবে, যেটা মান্থলি অথবা ইয়ারলি সাবস্ক্রিপশন ফি আছে। এবং এখানে অনেক শিক্ষার্থী আছে যে এই ভিপিএনটা সেলিং করে, বিভিন্ন বড় বড় ভিপিএন কোম্পানির এজেন্ট হিসেবে তারা কাজ করে এবং তারা সেলিংয়ের মাধ্যমে ভালো একটা কমিশন উপার্জন করে এবং এই কমিশনের টাকা দিয়ে কিন্তু সে কিন্তু মান্থলি ভালোভাবে সে কিন্তু সার্ভাইভ করতে পারে। থার্ড যদি টপিক বলি তাহলে আসবে দোভাষী, লাইক ল্যাঙ্গুয়েজ এবং অন ক্যাম্পাস জব। চায়নাতে যদি আপনি খুব ভালো চাইনিজ বলতে পারেন বা মোটামুটি যদি চাইনিজ বলতে পারেন তাহলে অনেক সময় আছে আপনি দোভাষী হিসেবে কাজ করতে পারবেন। বাংলাদেশ থেকে অনেক লোক চায়নাতে বিজনেসের জন্য যায়, অনেক লোক ঘুরতে যায়, তো তাদেরকে আপনি কিন্তু দোভাষী হিসেবে হেল্প করতে পারেন। এবং এই চাইনিজ বলার কারণে হয়তো বা আপনি চায়নাতে বিভিন্ন ক্যাম্পাসে অন ক্যাম্পাস জবের সুযোগ আছে, কারণ ক্যাম্পাসে অনেক রকম কাজ থাকে, বিভিন্ন কাজে যদি আপনি ইনভলভ হতে পারেন তাহলেও কিন্তু মান্থলি ইনকাম মান্থলি ইনকাম করার মাধ্যমে আপনি কিন্তু ভালো একটা টাকা কিন্তু আপনি উপার্জন উপার্জন করতে সক্ষম হচ্ছেন। নাম্বার ফোর টপিক যদি আলোচনা করি তাহলে আসবে এয়ার টিকিট বিজনেস। যে চায়নাতে বাংলাদেশি শিক্ষার্থীদের একটা কমিউনিটি থাকে, সেই কমিউনিটি থাকে পুরো বাংলাদেশি স্টুডেন্ট সহ থাকে, যে সিটিতে আছেন সেইটা সহ, এবং একটা কমিউনিটি থাকে যে নির্দিষ্ট ক্যাম্পাসের মধ্যে অনেক শিক্ষার্থী আছে যে বাংলাদেশের বিভিন্ন বড় বড় টিকিটিং কোম্পানি বা টিকিটিং গ্রুপ আছে তাদের প্রতিনিধি হয়ে কাজ করে এবং তারা খুব সহজে ওখান থেকে টিকিট পারচেসিং করতে হেল্প করে স্টুডেন্টদেরকে এবং তারা কিন্তু ওই কোম্পানিগুলোতে তারা কিন্তু ডিসকাউন্ট পায়। তো এভাবে কিন্তু ভালো একটা ইনকাম করে চায়নাতে কিন্তু শিক্ষার্থীরা কিন্তু সার্ভাইভ করছে। ইভেন আপনি আমি যদি বলি চায়নাতে নর্মালি দুইটা দুই সময় সবথেকে বেশি টিকিটের চাহিদা চাহিদা থাকে, সেটা হলো জানুয়ারি মাস এবং একটা থাকে হলো জুন মাস। এই সময়ে ম্যাক্সিমাম টাইম ক্লাসগুলো শেষ হয়, ভ্যাকেশন শুরু হয়, তো সবারই কিন্তু দরকার পড়ে দেশে আসার বা বিভিন্ন জায়গাতে ট্যুর বা বিভিন্ন কাজের জন্য যাওয়ার। তো এখানে কিন্তু শিক্ষার্থীরা কিন্তু ফোকাস পয়েন্ট রাখে কিন্তু এই দুইটা মাস। এই দুইটা মাসে একটা শিক্ষার্থী কিন্তু চোখ কান খোলা রাখলে এই টিকিটের সাথে যদি অ্যাড থাকে বিভিন্ন গ্রুপের মাধ্যমে পোস্ট করার বা পোস্ট করার মাধ্যমে খুব সহজে এই দুই মাসে যে ইনকাম করতে পারে সেটা দিয়ে কিন্তু বাকি পাঁচ মাস ছয় মাস কিন্তু খুব ভালোভাবে কিন্তু সার্ভাইভ করতে পারে। লাস্ট টপিক যদি বলি, ফুড ডেলিভারি বা ফুড বিজনেস। নর্মালি চায়নাতে আপনি চাইলেই কোনো প্রতিষ্ঠানের ফুড ডেলিভারি খুব একটা দেওয়ার সুযোগ পাবেন না, বাট আপনি যে ক্যাম্পাসে আছেন সেই ক্যাম্পাসে কিন্তু অনেক শিক্ষার্থী আছে যারা বিভিন্ন প্রয়োজনে অনেক টাইম ল্যাবে থাকা লাগে বা বিভিন্ন দরকারে সে রান্নাবান্না করার সুযোগ পায় না। যদি আপনি এই সুযোগটা কাজে লাগাতে পারেন, অনেকেই আছেন আমার জানা মতে। এছাড়াও যদি আপনি চোখ কান খোলা রাখেন চায়নাতে কিন্তু আপনি খুব সহজে আরও কিছু কাজ করতে পারবেন। তার মধ্যে একটা মানি এক্সচেঞ্জ আছে, যেটাকে আমরা কিছু কিছু টাইম হুন্ডি বলি। কিছু কিছু কাজ আছে, মডেলিং বিজনেস আছে, কন্টেন্ট রাইটিং আছে, ভলেন্টিয়ারি কাজ আছে। তার মানে চায়নাতে যদি আপনি চোখ কান খোলা রাখেন আলটিমেটলি দেখা গেছে কি একটা সার্টেন মোমেন্ট পরে বা হয়তো বা ছয় মাস আট মাস এক বছর পরে আসলেই আপনার খুব একটা প্রেশার পড়তে হচ্ছে না আপনার ইনকাম করার জন্য। এই কথাগুলো যেটা বললাম সেটা তো প্রথম দিন থেকে শুরু করতে পারছেন এবং একটা সার্টেন মোমেন্ট পরে দেখবেন এই বিজনেসগুলো আপনাকে বড় একটা আপনাকে একটা অ্যামাউন্ট দিচ্ছে পার মান্থ। চায়নাতে যাচ্ছেন অবশ্যই এই প্রিভিয়াস কথাগুলো মাথায় রাখবেন, চেষ্টা করবেন চেষ্টা করবেন যদি সম্ভব হয় এগুলো করার। এবং এর বাইরেও যদি চোখ কান খোলা রাখেন তাহলে আপনি এর বাইরেও অনেক রকম অপশানের মাধ্যমে আপনি নিজেকে যেমন ফাইন্যান্সিয়ালি আপনি হেল্প করতে পারবেন এবং পরিবারকে আপনি হেল্প করতে পারবেন। চায়নাতে বর্তমান সময় সেপ্টেম্বর ইনটেকের অ্যাপ্লিকেশন প্রায় শেষ পর্যায়ে। যদি আপনি চান চায়নাতে আপনার নেক্সট ডেস্টিনেশন হিসেবে দেখতে, আপনি চাইলে অফিসে আসতে পারেন, আমাদের সাথে কথা বলতে পারেন। আমরা WWC পাঁচ বছর বেশি সময় ধরে চায়না বিভিন্ন ইউনিভার্সিটি স্কলারশিপে কাজ করে আসছি। আশা করি আপনার উচ্চশিক্ষার জার্নি WWC এর সাথে শুভ হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।